যাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, ছোট আইডি 100-150 ভিউ হয়, বা অনেক আছে 10,000, 15,000, 20,000 ফলোয়ার, কিন্তু তাদের ভিডিওতে ভিউ হচ্ছে কত? 500, 400, 300, 700। তাদের জন্য এই ভিডিওটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ভিডিওটা একটু যদি বড় হয়, অনুরোধ করব ভিডিওটা দেখেন। ভিডিও ছাড়ার যে ক্রাইটেরিয়া আছে, এটা যদি সঠিকভাবে ফুলফিল না করেন তাহলে আপনার ভিডিওতে কোনোদিনও ভিউ হবে না। তো একটু কষ্ট হলেও সময় লাগলেও ভিডিওটা দেখে যাবেন, ভিডিওতে অনেক ভিউ পাবেন। তো চলুন আমরা কিভাবে ভিডিওটা ছাড়বো। তো আমরা প্রথম চলে যাবো ফেসবুক অ্যাপসে। এখানে ক্লিক করার পরে দেখবেন উপরে একদম সবার উপরে চলে যাবেন, এই যে প্লাস আইকন, এখানে চলে যাবেন। ক্লিক করার পরে দেখবেন ওখানে রিলস লেখা আছে, রিলস, এই যে রিলস, এই রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পরে যে কোনো একটা ভিডিও নিয়ে নেবেন। সাপোজ আমি একটা ভিডিও নিলাম, এই ভিডিওটা নিয়ে নিলাম।
কোথায় তিনজন খেলে আর 12 জন দেখে।
এর এখানে কিছু লিখতে হবে। এখানে যেমন আমি ভিডিওতে কিছু লিখেছি, ধরেন আপনি সেই ভিডিওটা রিলেটেড কিছু লিখবেন। যেহেতু বড় হয়ে যাচ্ছে তাই আমি বেশি কিছু লিখলাম না। এই যে ভিডিওটা এরকম সুন্দর করে এখানে রাখবেন। আপনি ইচ্ছা করলে কালার চেঞ্জ করতে পারবেন। এই যে কালার চেঞ্জ করলাম, সাপোজ এখানে লিখলাম। এবার নেক্সটে চলে যাব, নেক্সটে চলে যাব। এখানেও কিছু লিখলাম, সাপোজ কিছু লিখে নিলাম, এই যে এরকম, এই যে এরকম লিখবেন। এবার কিছু হ্যাশট্যাগ দেবেন, সরি কিছু হ্যাশট্যাগ দেবেন, এই যে হ্যাশট্যাগ দেবেন ভিডিও রিলেটেড। যে আমি কোশ্চিন করেছি তো কোশ্চিন দিলাম, এরকম করে, আর এরকম করে 5টা হ্যাশট্যাগ দেবেন, ঠিক আছে, ভিডিও রিলেটেড। যেহেতু খেলার কথা বলেছি, পেলে, এই যে পেলে দিলাম, এরকম করে দিবেন, রিলস দিলাম, এই যে এরকম করে, এরকম করে আপনারা 5-6টা হ্যাশট্যাগ দিয়ে 5টায় দিবেন, হ্যাঁ 6টা দরকার নেই। এরপরে চলে আসবেন, এই যে এরপর কোথায় চলে আসবেন, এই যে লোকেশন, এই যে লোকেশন আছে না, লোকেশনে চলে আসবেন। লোকেশনে এনে লোকেশন অ্যাড করবেন, ঠিক আছে। লোকেশন কোথায় দিবেন? সবসময় বাংলাদেশ দিবেন, এই যে বাংলাদেশ, লোকেশনটা বাংলাদেশ দিবেন, ঠিক আছে, বাংলাদেশ দিবেন। এরপরে চলে আসবেন, কোথায় চলে আসবেন, এরপরে এই যে জিল্লুর রহমান লেখা আমার নাম, এই যে অ্যাড এ প্লে লিস্ট, আপনার এখানে এই যে এরকম করে কয়েকটা লিখে রাখবেন। আমি দেখেন জিল্লুর রহমান কৃষি জোকস, বা আপনি যে জাতীয় ভিডিও করেন সেই রিলেটেড এই অ্যাড প্লে লিস্টে এরকম তৈরি করে রাখবেন। এই যে আমি দেখেন এখানে চলে গেলাম, এখানে চলে গেছে আমার, এখানে দেখেন কতগুলো ভিডিও ছাড়া, দেখেন 271টি ভিডিও এখানে ছাড়া। যেহেতু আমি ধাঁধার জোকস এবং যেহেতু তথ্যবহুল কিছু ভিডিও তৈরি করি, সেখানে আমি এটাতে ছেড়েছি রিলসে, কৃষি ভিডিও ছাড়লে এখানে দিছি, জোক দিলে এখানে, এরকম করে কয়েকটা আপনি যেখানে যে যেটি ভিডিও করবেন সেই জাতীয় ভিডিওর এগুলো তৈরি করে রাখবেন। এরপরে চলে আসবেন একদম নিচেই, নিচে চলে আসবেন, এই যে দেখেন কি সি মোর অ্যাবাউট, এখানে ক্লিক করবেন। এরপরে চলে আসবেন এই যে এক টপিক্স, এক টপিক্সে চলে আসবেন। এই যে এখানে ক্লিক করার পরে দেখবেন যেহেতু আপনি যে জাতীয় ভিডিও তৈরি করেন সব ভিডিওতে আপনি এইগুলো দিবেন, টক শো, কনজুমার টেক্স, এই জাতীয় ভিডিও সব ভিডিওতে এটা দিবেন। আর যদি আপনি কমেডি ভিডিও করেন তাহলে যে কমেডি দিবেন, এই যে কমেডি আছে কমেডি দিবেন, বা খাবারের ভিডিও রেসিপি দিবেন, তারপরে অন্য অন্য ভিডিও, এই খেলাধুলার ভিডিও দিলে এরকম দিবেন। যে ভিডিও দেবেন সেই ভিডিওতে আপনি সেগুলো অ্যাড করবেন। যদি সিনারি দেন তাহলে যে বিউটিফুল দিবেন। তো প্রথমে টক শো আর কনজুমার টেক্স, এই দুটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই যে আমি দিয়ে দিলাম কনজুমার টেক্স দিয়ে দিলাম, এই যে ক্লিক করলাম। এরপর শেয়ার দিবেন, এই যে শেয়ার, এরপরে শেয়ার দিবেন, এই যে 1 2, একটা দুইটা তিনটা শেয়ার দিবেন, দিয়ে এই যে সেভ দিয়ে এই যে এখন যদি আপনি শেয়ার দেন, এখানে শেয়ারে ক্লিক করেন, এই শেয়ারে ক্লিক করেন, তাহলে শেয়ার হয়ে যাবে। তো ডিয়ার অডিয়েন্স, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ভিডিও ছাড়বেন। তো এইভাবে 2-3টে ভিডিও ছেড়ে দেখেন, দেখবেন আগের থেকে অনেক অনেক গুণ আপনার ভিডিওর ভিউ বেড়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।